নাম আছে?
3 পিস 500। নাম আছে।
3 পিস 600, এই যে 3 পিস 1 পিস।
এটা কি রাতে পরের জবার, এটা জবার নাম জব্বার।
এটা হচ্ছে জব্বার, জবার।
এটা হইল
জব্বার কে? এর নাম আছে
মুকুল
আবার আবার নিচে আবার লিখে রাখছে দেখেন, এগুলো হচ্ছে ওর মালের বিতরণের ইয়া।
নাম্বার 1।
মদের বোতলের নাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে গলি ভাই, ও জমা 45,000, জমা 30,000। বাপরে বাপ, টাকায় 30,000।
বিশাল ব্যবসা।
রয়্যাল স্টার টাকা 25,000, হাজার ছাড়া কোনো আলাপ নাই।
ওই যে পিস পিস করে লিখছে ওই পাশে, এই যে এগুলো পিসের হিসাব।
যেটা
এখন আবার কেজি হইতেছে।
আরে রয়্যাল মেল সব ইন্ডিয়ান মদ।
এই সব জায়গাতেই রান্না।
ওই আনসারকে বলেন ওর বউ কোথায় গেছে? হ্যাঁ,
দুই ডয়ার ওই যে ইয়ের খানের দুই ডয়ার খোলে, দুই ডয়ার তালা মারা।
এই এসএলএম সাহেব,
দেখছেন স্যার, দেখছেন স্যার, ওটা মাল দেওয়ার জন্য কি করে নিয়ে আসছে একবারে, এটা রোল কিনে নিয়ে আসছে একবারে।
যে অপরাধ বিধৃত নাই সে অপরাধের ধারা কত দেখো? 40 না 42 দেখো তো।
হ্যাঁ, ওটাতে সেবন করে।
এই যে এটা দিয়ে সেবন করে
তুমি দেখো 40 না 42 ধারা মাদক।
ওই যে এটা আংটা দিয়ে সেবন করে।
উপকরণ পাওয়া গেছে না, উপকরণ
তারপরে যন্ত্র পাওয়া গেছে না? ওখানেও পাওয়া গেছে।
উপকরণ।
এটা সমস্যা নেই, আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শ্যামলী।
আপনার হাজবেন্ডের নাম?
রঞ্জু।
উনি কোথায় আছেন?
মন চেয়ারম্যানের বাসায় মিলন চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান? ফোন দেন।
কি হয়েছে ভাই? বলা যায় না।
দোকানটা কে?
হ্যাঁ ভাই,
টয়লেটের ই দেখেন, ওই টয়লেটে যে টয়লেট করে ওখানেও ই রাখতে পারেন।
নিচের ডয়ার খোলা না।
মিলন চেয়ারম্যান কেন গেছে বা?
খেলা ছাড়ছে, খেলা বন্ধ করছে।
এই তুমি কে যা যাও।
গোবরের লোকেরা।
এই স্যাংরা যা।
এই যেটা তালাবদ্ধ, এটা খুলে ফেলেন।
তালাটা খুলে।
আপনি বসে।
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে মনে হয় যে মজনু আছে,
এটা খুলেন তো, এটা তালা খুলেন।
মজনু নাম রঞ্জু, রঞ্জু রঞ্জু ওই জায়গায় গেছে নাকি বাড়িতে, ওই কথা বলে গেছে।
রঞ্জু, রঞ্জু আছে, রঞ্জু। রঞ্জুকে একটু সাথে নিয়ে তার বাড়িতে আসেন। রঞ্জু আপনার সাথে আছে, রঞ্জু মাদক ব্যবসায়ী রঞ্জু আপনার সাথে আছে, ওকে সাথে নিয়ে এখানে আসবেন। রঞ্জু যে মাদক ব্যবসায়ী যে রঞ্জু, সে আপনার সাথে আছে। তার মিসেস আমাকে বলতেছে, আপনি তাকে নিয়ে আসেন।
হ্যাঁ, উনার বাসার কথা বলছি।
হ্যাঁ, আমি তার বাড়িতে আছি, আমি তার বাড়িতে আছে। হ্যাঁ,
রঞ্জু ভাইয়ের বউ।
কেন ভাঙবে?
যে ঘরে মাদক রাখে ওই ঘরে তালা মারে।
তালা ভাঙতে হবে, সমস্যা নাই, আমার স্টুডেন্ট আছে তো।
এটা দেখছো?
ট্রাঙ্কটা খুলেন, ট্রাঙ্ক খুলেন। আপনি আমাদের বোনের মতো, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এর আগে কিন্তু ওই যে মাদক নিয়ে একবার অনেক আগে কত সালের দেন মামলার সময় যে মাদক এগুলো আমি নিজে আইনের আয়ত্তে ধরে দিছিলাম।
যাই হোক, গল্প শোনেন।
এরপর কিন্তু মাদক নিতেছেন আপনারা বলতেছেন আসছেন আপনার দেখেন তারপর সার্চ করে,
যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, দেখে
কিন্তু অন্যরা করে খায় খালি রঞ্জু মজনু আর অন্য কোনো আর ওই একবারে যে ধরেছিলাম তা আমি নিজে দিছিলাম।
একটু তথ্যপত্র দেন, তাহলে আমরা যাবো। তথ্যপত্র মানে অন্য কেউ আছে কি দেন, আমরা আমরা তো অনেকজন জেলও দিচ্ছি।
না, এলাকা তো অনেকজনে করে খায়, কিন্তু
দেখছি দেখছি,
কিন্তু এদের নাম হয় খালি বুঝে না কিছু।
এদের নাম হয়, এটাই তো কথা, এদের নাম হয় কেন, এরা করে না।
এদিকে আসেন,
দেখেন আপনারা,
একটা একটা করে দেখেন। মজনুর বউ সুন্দর করে তালা মারে খাই দিচ্ছে।
তারা শুনতে ভাঙছে,
আমাদের ভয় কিসের? আপনারা সার্চ করতে আসেন, আমরা যদি ভালো হই করেন আপনারা।
সেটাই তো, কোনো ভয় নেই।
এদিকে আমি বাইরে দেই, আপনারা খুলে দেখেন।
আপনার হাজবেন্ডের একটু ফোন দেন, আসতে বলেন।
না দেখেন দেখেন সমস্যা।
না, আমরা তো তাকে অ্যারেস্ট করবো না।
না,
ফোন দেন তো দেখি এটা আপনার হাজবেন্ডকে।
নিচে নেন, নিচে খুলে দেখেন।
ওর ফোন ওই যে বাসায় রাইখা গেছে, ওই যে ওই ভাইয়ের হাতে ফোন, যে টাচ ফোন কালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আব্দুল্লাহ
এই ভালো করে সার্চ করো আব্দুল্লাহ।
নাম
এই যে ভাবি, এই শোনেন, এই শোনেন, এই যে আজ বা অথবা কাল মাল দিছেন, দিয়ে এই যে কাগজের মধ্যে মোড়ায় দিছেন, এই যে ঘেরান দেখেন, ইয়েবার ঘেরান দেখেন।
কিন্তু ভাই আমি তাহলে বুঝি না, আপনাদের বাড়িতে
বুঝেন না, আমরা ঠিকই বুঝি। তার ইয়াবার দিছে এই কাগজের মধ্যে,
কেউ যদি নিয়ে যা থাকে, যদি প্রমাণ থাকে আমার কাছে নিয়ে আসেন, আমার স্বামীর যতটুকু মানে ই করা দরকার আপনার হাতে আমি তুলে দিব,
সেটাই সেটাই, আমরা কোনো আপনি
মানে নিকটে
প্রমাণ থাকে।
আগে বিচার করবেন আপনি।
উসিরেই মাত্র দিছে। এই যে ইয়াবার ঘেরান, তার ইয়াবার ঘেরান
একটা একটা করে নামায় দেখা।
সিরে এমন দিয়ে
ইয়াবা দেখেন এখানে আসলে
বিয়ের তো হইল যে বিয়ে।
দেখেন, এই কাগজের ঘেরান আলাদা, এদের ঘেরান আলাদা, এই ইয়াবার।
ওই রুম কেরা খুলে?
ফ্রিজকে তালা লাগানো?
না না,
পাইছি।
বাচ্চাদের ওই যে চুল কাটা,
আলিশান অবস্থা।
বাহিরে বাথরুম টাথরুম সেই, আর ভিতরে বাথরুম সব কিছু গুছানো একবার পরিপাটি।
একটু আগে বাচ্চা চুল কাইটা দিলাম তো।
আর এটা দেখেন ভাই, ডিজাইনটা যদি হয় করবেন না, টাকা পয়সা হয়। ব্যাংক ট্যাঙ্ক দেখেন, ব্যাংকের মধ্যে থাকে।
না, বাচ্চা আমি বাস করে দেখতে
দেখা শেষ হয়েছে এটা।
মাথায়
খুব দুরন্ত চালাক।
ইয়ে কাকের ঘর।
লাকড়ি ঘর আছে না?
স্যার।
রাখার ব্যবস্থা আছে।
নাই না? ওটা খুলছেন তালা? আলাদা পার্টি আছে।
দেখছি পিছনেও গেছিলাম।
হ্যাঁ, ওই গেট আছে সামনে, ওই পিছনে গেট আছে দুইটা, এখানে আছে, সব সিস্টেম করা। গেটে বোঝা যায় না। হ্যাঁ, গেট এখানে গেট আছে, ওর পিছনে গেট আছে।
আপনার বাড়ি এত গেট কেন?
স্যার গেট এখানে একটা, এখানে একটা, পিছনে দুইটা।
এই বাড়িতেও মাল নিয়েছে, দুই পিস বা তিন পিস ছিল, এই যে দিছে। দেখছেন স্যার প্রমাণ?
এই যে ইয়েগুলো
এই তুই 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 কর, তুই খোঁজ। সবটা তুই টান দিবি। তুই এগুলো টান, টান, পুলিশ টানতেছে, তুই টান। টান, টান।
স্যার স্যার, উঠাও উঠাও, এমনি উঠাও।
তোর বয়স কত?
12 না 13।
এগুলো সব আলামত।
ক্যারিয়ার। উঠাও উঠাও, এটা। হ্যাঁ, টান তো, উঠাও উঠাও। উঠাও। এই জায়গাটা জানতে পারতাম, এই নিচে।
স্যার, ড্রয়ারগুলো দেখেন, ড্রয়ারগুলো।
ওই পাশে ধরবেন।
জানি না তো, আমি শুক্রবার আমি থাকি না তো।
ওইটা নিয়ে তো ব্যবসা নিয়ে। হ্যাঁ, ওইটা নিয়ে। খোল, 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 খোল।
ওগুলো খোলো, ওগুলো খোলো।
ওগুলো দেখেন তো।
টান দাও, টান দাও।
হাতে দিয়ে মারে না, তালা ভেঙে ফেলে।
হাতুরটা কই?
আরে এগুলো সব হলো আপনার এই যে জেলের কাগজ দেয় না, সব হলো ইয়াবা খাওয়ার আলামত। এখানে বসে বসে খায় তারা, সেবন করে।
60, 125
কি এগুলা?
পিস। কিসের পিস? 6 হিসাব
হ্যাঁ হ্যাঁ।
মানে ব্যবসা
1200 টাকা।
এই 2 পিস 400,
এটা জব্দ করা যাবে স্যার।
2 পিস 400 রাতে পরের জব্বার।
এটা আপনারা ছবি নিতে পারেন।
1 পিস 200, এক পাতা 500, 3 পিস 500।
নাম আছে?
নাম আছে।
3 পিস 600, এই যে 3 পিস 1 পিস।
এটা কি রাতে পরের জবার? এটা জবার নাম জব্বার।
জব্বার।
এটা হইলো
জব্বার কে? নাম আছে।
মুকুল।
আবার আবার নিচে আবার লিখে রাখছে দেখেন, এগুলো হচ্ছে ওর মালের বিতরণের ইয়া।
নাম্বার 1।
মদের বোতলের।
হ্যাঁ হ্যাঁ, এই যে গলি ভাই, ও জমা 45,000, জমা 30,000। বাপরে বাপরে, টাকায় 30,000।
বিশাল ব্যবসায়ী।
রয়্যাল স্টার টাকা 25,000, হাজার ছাড়া কোনো আলাপ নেই।
এই যে পিস পিস করে লিখছে ওই পাশে, এই যে পিসের হিসাব।
রয়্যাল মেল সবের ইন্ডিয়ান মদ।
ফ্যানের বাক্স মধ্যে আছে কিছু, ফ্যানের বাক্সটা একটু দেখা যাচ্ছে।
এটা দেখেন।
ওগুলো হয় ফ্যানের বাক্সটা
তালা মারা।
সাবধান সাবধান।
এই এজেন্ট সাহেব, যে অপরাধ বিধৃত নাই
দেখছেন স্যার, ওটা মাল দেওয়ার জন্য
ধারা করে দেখো, 40টা 42 দেখো তো।
এটা রোল কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, ওটাতে সেবন করে।
তুমি দেখো 40টা 42 ধারা
এই যে এটা আংটা দিয়ে সেবন করে।
উপকরণ পাওয়া গেছে না?
ওখানে যন্ত্র পাওয়া গেছে না?
উপকরণ
ওখানেও পাওয়া গেছে।
উপকরণ এটা উল্টা দেখা লাগবে।
ওকে বলেন যে বউ গেছে কই?
ওটা চলে গেছে।
চলে যাই বাবা।
জব্দ না?
ওইটা
এটা কিসের
চাবি নাই এটা। না, ওটার চাবি নেই। ওই যে খাটের ওই যে দুই পাশে ওই যে ই আছে, তালা আছে।
না, এই যে দেখছো কাম বলি ভাই 45,000 জমা, সুপের জমা 30,000, হাজার ছাড়া নাই রে ভাই।
3 পিস, 5 পিস, পাতা 2 পাতা কি মনে করছেন আপনারা আর কি ব্যবসা করছেন?
1000, 2 পিস, 1000, 2 পিস।
কঠিন ব্যবসা শালা। বাড়ি গেল।
এলাকার পোলাপান গুচ্ছগ্রাম খুব ক্ষতি করছে।
এই গাড়ি এদিকে আসলে কি হবে? ওই গাড়ি তো আসেই নাই।
কোথাও যাওয়া লাগবে না, আমি তার কাছে এক কথাই
আর এই কি করে নেন?
এ ভাই, না গেলে তো আল্লাহ কাছে অভিশাপ দিতে পারে না আমার নামে। কোথাও যদি আমরা যাওয়া লাগে নিয়ে
না না, যাওয়া যদি এরা তাহলে উঠলাম।
এইটাই গেছে, এই যে ওই পাশে পিছনে স্যার। আমার ভিডিও করতেছে না।
মাথায় হাত দিয়ে এটাই দেন ভিডিও করে কবে।
এত খেয়াল থাকে। কয়দিন ওই দিন খবর দিয়ে কত মাল বাঁচাইছিলি?
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।